এর বেশি আমার কিছু বলার নাই।
স্যার, আমি একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আহ, আমাদের এখানে এখন অনেক আলোচনা, তার মধ্যে একটা আলোচনা হলো লা মাযহাব, মাযহাবি, তারপরে আহ, হচ্ছে আহ, উম, ওয়াহাবি এবং সালাফি, আহ, নানান রকমের আহ, কথাবার্তা।
জি
তো আমরা তো স্যার একটু ই হয়ে যাচ্ছি, মানে বিভ্রান্ত হয়ে যাচ্ছে আসলে কোনটা কি, কেন, এবং আহ, হলো ভারতীয় উপমহাদেশে আহ, প্রেক্ষাপটে আসলে কি, সেইটা যদি আমাকে খুব সংক্ষেপে একটু বুঝিয়ে বলেন।
জি আহলে হাদিস অর্থ হলো হাদিসের অনুসারী। আর কোরআন এবং হাদিস দুটাকেই হাদিস বলা হয়। আল্লাহ পাক নিজেই কোরআনে বলছেন আল্লাহ নাজ্জাল আহসানাল হাদিস, আল্লাহ সর্বোত্তম হাদিস নাজিল করেছেন। এইভাবে কোরআনে প্রায় চোদ্দ জায়গায় হাদিস, কোরআনকে হাদিস বলা হয়েছে। আহলে হাদিস অর্থ হাদিসের অনুসারী, পারিভাষিক অর্থে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারী। এ সাহাবা কেরাম যুগ থেকে আন্দোলন চলছে। যখন শিরক বেদাত মুসলমানদের মধ্যে ঢুকে পড়ল, তার বিপরীতে সাহাবা কেরাম এবং তাবেঈন এজাম সহিহ হাদিস অনুযায়ী তারা দাওয়াত শুরু করলেন। এ তখন থেকে এইভাবে এই দ্বিমুখী ধারাটা চলে আসছে। আপনি নিশ্চয়ই শিয়া নাম জানেন, খারেজি নাম জানেন, এগুলো কিন্তু সেই শুরু থেকে সৃষ্টি। ভারতীয় উপমহাদেশে এখানে হানাফি সমাজ, তারা বেরেলভি এবং দেওবন্দি দুই ভাগে বিভক্ত, আপোষে কিন্তু মিল নেই। শুধু হানাফি বাই মানে নেম, তাদের মধ্যে মিল নেই। তাদের ধারণা মুসলমানদের জন্য চার মজাব মানা ফরজ, চার মজার বাইরে যারা তারাই লা মজাবি। চার মজাব বলতে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এর মধ্যে বাকি তিন মজাব কিন্তু আমাদের মধ্যে সালাত আদায় করে। শুধু হানাফি মজাবে নিচে হাত বাঁধতে হাত মাত্র রফা করেন না, আর আমিন ওরা আসতে বলেন। বাকি তিন মজাব কিন্তু আমাদের মতোই, আপনি বাহ্যিকভাবে বুঝতে পারবেন না। এই চার মজাব মানে ফরজ, এর বাইরে যারা তারাই লা মজাব। এটা একটা গালি, নিকনেম। এটা বইলে বলছেন হান্টার তার বইয়ের মধ্যে বলেছেন, তার এনসাইক্লোপিডিয়া অফ ইসলাম দুশো পঁয়ষট্টি পৃষ্ঠা, এই কথাই পাবেন না। ওরা পরিষ্কার বলছে Wahhabi it is a nickname, they are never Wahhabi but they are আহলুল হাদিস। যাই হোক, বিরোধী পক্ষ অনেক সময় অনেক গালিমূলক কথা বলে, এটা স্বাভাবিক কথা। দু নম্বর হলো যে ওয়াহাবি বললেন, উপ আপনার সৌদি আরবের এখন যারা শাসন ক্ষমতায় আছেন, এদের যারা যিনি ধর্মগুরু ছিলেন তার নাম ছিল মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। আসল নাম ছিল মোহাম্মদ, বাপের নাম ছিল আব্দুল ওয়াহাব, কিন্তু নিক নেম করতে গিয়ে হয়ে গেছে ওয়াহাবি। হওয়া দরকার ছিল মোহাম্মদী, কারণ যে ব্যক্তি দায়ী, মূল ব্যক্তি, তার নাম না বাচ্চা, তার দাদার নাম হয়ে গেছে। এটা হলো মূল। তিনি সৌদি আরবের ধর্ম সংস্কার আন্দোলনের নেতা ছিলেন। সেখানে যথেষ্ট শিরক বেদাত ছিল, কবর পূজা ছিল, অনেক কিছু ছিল। তার দাওয়াতি এবং এই প্রচেষ্টার মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেকে পরিবর্তন হয়েছে। বর্তমান যারা সৌদি বাদশার ফ্যামিলি তারা তার অনুসারী হলেন। ফলে তার দাওয়াতটা এই সৌদি বাদশার মাধ্যমে সারা সৌদি আরবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করেছে। আপনি ইতিহাস আরেকটু বলে দিই, কাবা ঘর আছে না, কাবা গৃহের চারিপাশে চারটে মুসাল্লা ছিল, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। একটা আজান হচ্ছে মাগরিবের, কিন্তু ইমাম হচ্ছে চারটা। এ দৃশ্য গিয়ে আপনার কাছে ভালো লাগে? মুসলমান আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, কাবা এক, সবই এক না? তো ওইখানে গিয়েও তারা এক হতে পারে না। তখন সৌদি বাদশাহ দুনিয়ার সমস্ত আলেম ওলামা যারা বিভিন্ন দেশ থেকে ডাকালেন, ভারত উপমহাদেশ থেকে অনেকে ডাকাইছিলেন। উনি বললেন আপনারা প্রমাণ করুন যে মুসলমান চার মজাবে বিভক্ত এবং এই কাবা ঘরে এসেও তারা এক ইমামের পেছনে সালাত আদায় করতে পারবেন না, এটা আমার দলিল দেন। আল্লাহ পাক কোরআনে বলছে ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা সকালে ইব্রাহিমী মুসাল্লায় আল্লাহর সামনে দাঁড়াও। তাহলে এক হওয়া প্রয়োজন। তো কোনো আলেমের বিপরীত বলতে পারেননি। তখন তিনি চার মুসাল্লা ভেঙে দিলেন, দিয়ে এখন যেভাবে আমরা এক ইমামের পেছনে সালাত আদায় করছি মক্কা গিয়ে, এইটা ওনারা চালু করলেন। পাঁচশো চুয়াল্লিশ বছর ধরে একই নিয়মে চলেছে চার মজাবের চার ইমাম, ওনারা এটা ভেঙে দিলেন, দিয়ে এক ইমামের পেছনে সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সালাত আদায় করছে। এই কাজটা নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু এটা মজাবি ভাইদের কাছে খুব খারাপ, যেহেতু তাদের চার মুসাল্লা ভেঙে দিচ্ছেন এবং লামজাবি যারা তাদের মতো হয়ে গেল, এটা তাদের মনে মনে একটা রাগ আছে আমাদের উপরে। আর সালাফি যেটা বলছেন, সালাফ অর্থ হলো প্রাচীনপন্থী, অর্থাৎ আল্লাহ রসুলের জমানায় ইসলামের যে বিশুদ্ধ রূপ ছিল সেই বিশুদ্ধ রূপের যারা অনুসারী তাদেরকে সালাফি বলা হয়।
সালাফ।
তো আহলে হাদিস, সালাফি, মোহাম্মদী একই সংগঠনের একই বিভিন্ন নাম, আর লামজাবিটা গালি দেওয়া নাম, এটা আসলে আমরা গ্রহণ করি না। আমাদের মজহাব মানে পথ, আমাদের নিঃসন্দেহে একটা পথ আছে, চলার পথ, সে পথ হলো কোরআন হাদিস। ওনারা যে সেন্সে নেন সেটা কিন্তু খারাপ সেন্সে।
আপনি বলছিলেন যে উপমহাদেশে এই যে হলো দুইটা ভাগে বিভক্ত হয় প্রাচীনকাল থেকে, এইটার ইতিহাস যদি একটু সংক্ষেপে বলেন।
এটা ভারতের যিনি ভারত গুরু বলে পরিচিত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার বিখ্যাত গ্রন্থ হুজ্জাতুল বালেগা প্রথম খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় এই বিষয়ে আলোচনা করেছেন যে।